রাজধানীর শাহবাগ মোড়ে আছেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি, তার কাছ থেকে জানবো সাম্য হত্যার বিচার দাবিতে চলা আন্দোলন সম্পর্কে। অ্যানি, সাম্য হত্যার বিচার দাবিতে ছাত্রদল নেতাকর্মীরা শাহবাগের কোন অংশে অবস্থান করছেন এবং সেখানকার যান চলাচলের কি অবস্থা আমাদের জানাবেন।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
নুজহাত, আপনি যেমনটি বলেছিলেন যে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে কিন্তু শাহবাগ মোড়েই অবস্থান নিয়েছেন ছাত্রদল ছাত্রদলের নেতাকর্মীরা। ছাত্রদলের সাধারণ সম্পাদক, সভাপতি সহ মহানগরের ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদেরকেও আমরা দেখেছি এই শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। আর যখন মুষলধারে বৃষ্টি পড়ে প্রায় পৌনে এগারোটার দিকে, বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু আমরা দেখেছি সাম্য হত্যার বিচারের দাবিতে ছাত্রদলের যেসব নেতাকর্মীরা আছেন তারা শাহবাগ মোড় অবস্থান নিয়েছিলেন। সে সময় দেখেছিলাম খুব বেশি সংখ্যক ছিলেন না, তবে বৃষ্টি থামার পরেই এখন আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে ছাত্রদলের যে নেতাকর্মী আছেন তাদের জনসমাগম ঘটেছে এবং আমরা দেখেছি যে যাত্রী যারা আছেন, পথচারী যারা আছেন তারা তাদের আগেই তারা যাতে নির্বিঘ্নে কোনো ধরনের জনভোগান্তিতে না পড়েন সেজন্য শাহবাগ মোড়ের আগেই যে রাস্তার যে প্রবেশ মুখগুলো আছে সেই মুখগুলো থেকেই ডাইভারশন দেওয়া হয়েছে এবং আমরা দেখেছি যে যানবাহনগুলো শাহবাগ মোড়ে না আসেই প্রবেশ মুখগুলো থেকেই তারা গাড়ি ঘুরিয়ে নিচ্ছেন। আর দেখে আমরা দেখেছি যে জরুরি পরিষেবার আওতায় যেসব গাড়ি রয়েছে, অ্যাম্বুলেন্স, সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের যে বহনকারী যে গাড়ি রয়েছে সেই গাড়িগুলো তারা ছেড়ে দিচ্ছে। যেসব রোগী আসছেন রিক্সা করে বা সিএনজিতে করে সেসব বাহনও যারা আছেন আন্দোলনকারীরা তারা ছেড়ে দিচ্ছেন। আন্দোলনকারীদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে তারা এক সপ্তাহের বেশি সময় ধরে সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ মোড় অবস্থান করেছেন। এর আগে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনেও তারা অবস্থান নিয়েছেন। তাদের দাবি একটাই, সাম্য হত্যার দ্রুত বিচার। এবং সেই সাথে তারা আরেকটি বিষয় বলেছেন যে কিছুদিন আগেও ছাত্রদলের আরেক নেতা পারভেজ হত্যা হয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই হত্যারও তারা একই সাথে বিচার দাবি করেছেন। যারা জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি করেছেন। তারা যেটি বলেছেন যে তার বেশ কয়েকদিন ধরে আন্দোলনে থাকা অবস্থা, প্রশাসনের পক্ষ থেকে তাদের সাথে কোনো কথা হয়নি, তাদেরকে কোনো ধরনের আশ্বাসও দেওয়া হয়নি। যে তারা বলেছেন যে বিচার না হওয়ার পর্যন্ত তারা কিন্তু রাজপথ ছেড়ে যাবে না, তারা আন্দোলন করতেই থাকবেন। আপনারা জানেন যে গত তেরো মে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে কিন্তু ছুরি দিয়ে আঘাত করে তারপর তাকে হাসপাতালে নিয়ে হলে তাকে মৃত ঘোষণা করা হয়। তো সেই সাম্য হত্যার পেছনে তারা মনে করছেন যে এটি রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা থাকতে পারে। তারা সে এর মধ্যে কিন্তু সাম্য হত্যার জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারপরেও ছাত্রদলের যারা আছেন তাদের যে দাবিটা হচ্ছে যে এখন পর্যন্ত যে মূল হোতা যারা আছে, সাম্য হত্যাকাণ্ডের সাথে যে মূল হোতা যারা আছে তারা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে। এই অভিযোগ এখানে যারা আছেন ছাত্রদল নেতাকর্মী যারা আন্দোলন করছেন তাদের দাবি হচ্ছে তাই। তবে তাদের কথা হচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে সাম্য হত্যার পেছনে আসল যারা আছে, প্রকৃত অপরাধী যারা, তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। এই ছিল এখানকার সবশেষ তথ্য।
অ্যানি, আপনাকে ধন্যবাদ।